ওরা একটু প্রদর্শনী দেখাবে জানাজার নামাজ কিভাবে পড়াইতে হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওগো আব্দুর রহিম, মুর্দা তো আনলাম, জানাজার নামাজ পড়াবে কে?
তোমরা কোনো চিন্তা করো না, তোমরা এখানে দাঁড়াও, আমি গিয়ে ইমাম সাহেব হুজুরকে নিয়ে আসতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইমাম সাহেব হুজুর বাড়িতে আছেন?
কে বলছেন?
আমি উত্তরপাড়ার আব্দুর রহিম বলছি।
ঠিক আছে, তুমি ওখানে দাঁড়াও, আমি পানটা মুখে দিয়ে আসছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার আব্দুর রহিম, তুমি এই সময়?
একজন লোক মারা গেছে, তাই জানাজার নামাজ পড়াতে হবে।
ঠিক আছে, তাহলে চলো। আচ্ছা, আমি যে মেয়েদের জানাজা পড়াবো, সে কি জীবিত থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো?
জি না, বেশি পড়তো না, মাঝে মাঝে পড়তো, বেশিরভাগই ফাঁকি দিত।
এ আবার কেমন মুসলমান, নামাজ পড়ে না? নামাজ ছাড়া কি মুসলমান হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যাহার নামাজ নাই তাহার ঈমান নাই। অপর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান ও কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ। সুতরাং আমার মতো একজন আলেমের জন্য বেনামাজি জানাজা পড়ানো শোভা পায় না। আমি চলে যাচ্ছি, আপনারা অন্য কাউকে দেখেন।
আব্দুর রহিম, ইমাম সাহেব তো চলে গেল, এখন জানাজার নামাজ পড়াবে কে?
তোমরা কোনো চিন্তা করো না, চলো আমরা সবাই গিয়ে ইমাম সাহেব হুজুরকে নিয়ে আসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কে বলছেন?
আমরা উত্তরপাড়া থেকে আসছি।
ঠিক আছে, তোমরা ওখানে দাঁড়াও, আমি আসছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি ব্যাপার, তোমরা আবার আসছো?
হুজুর, আপনি চলে গেলে জানাজার নামাজ পড়াবে কে?
যে ব্যক্তি জীবিত থাকতে পাঁচ ওয়াক্ত নামাজ প্রয়োজন মনে করেনি, তার আবার জানাজা নামাজের প্রয়োজন কি?
না হুজুর, আমরা তার পক্ষ থেকে ক্ষমা চাচ্ছি, চলুন।
ঠিক আছে, তোমরা যেহেতু এত করে বলছো, চলো। আচ্ছা, আমি যে হাদিসগুলো বললাম, এই বিষয়ে আপনাদের অনুভূতি কি?
হুজুর, আজকে থেকে আমরা পাক্কা নিয়ত করলাম, আর জীবনে নামাজ ছাড়বো না।
কাতার সোজা করুন।
হুজুর, জানাজার নামাজের নিয়তটা বলে দিন।
আপনারা এইভাবে জানাজার নিয়ত করবেন। ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীর সহিত কেবলামুখী হয়ে আদায় করতেছি। আল্লাহু আকবার। ফরজে কেফায়া জানাজার নামাজ চার তাকবীর সহিত আমি ইমাম হয়ে আদায় করতেছি।
আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মা তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।